হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shimpu's Kitchen থেকে আমি শিম্পু। আজকে খুবই মজা সুজির বরফির রেসিপি নিয়ে চলে এসেছি। আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে তবে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবার আগে রেসিপি পেতে অবশ্যই বেল বাটনটা ক্লিক করবেন। আর কিছুদিন পরই পবিত্র শবে বরাত, আর এই শবে বরাতে চিন্তা করলাম মজার একটা সুজির বরফির রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। আর এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন। আর আমাকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমরা এই শবে বরাতে এবাদাতের পাশাপাশি আমরা চেষ্টা করব এরকম মজার মজার কিছু খাবার রেডি করে দেওয়ার জন্য, বাসার সবাই যেন খুশি হয়। তবে চলুন দেখে নেওয়া যাক এই বরফিটা আমি কিভাবে তৈরি করে থাকি। প্রথমেই কিছু বাদাম আর কাজু নিয়েছি, আর এটাকে ব্লেন্ডারে দিয়ে একটু আদা ভাঙা করে নিব আমি। আর আমি এখানে 250 গ্রাম সুজি দিয়ে আজকের আমি বরফি করে দেখাচ্ছি। আমি প্যাকেট সুজি নিয়েছি, আপনারা যে কোনো লুজ সুজিও নিতে পারেন। আর এই সুজি 250 গ্রাম সুজি আমি সম্পূর্ণটা নিয়ে নিলাম। আর হচ্ছে আপনারা চেষ্টা করবেন একদম খাঁটি ঘি নেওয়ার। খাঁটি ঘি দিয়ে করলে কিন্তু ঘিয়ের ফ্লেভারটা আসে আর খেতে কিন্তু অনেক মজা হয়। আর এখানে সুজিটা দেওয়ার পরে আমি ঘি দিয়ে দিব, একদম টেবিল চামচের একদম উঁচু করে 1 চামচ ঘি দিয়ে দিব। আর আমার ঘিটা জমা ছিল সেই জন্য আমি 1 চামচ দিয়েছি। আপনাদের ঘি যদি একদম লিকুইড থাকে তাহলে 2 চামচ দিবেন। আর ঘি দেওয়ার পরে আমি ভালো করে সুজিটাকে এখন ভেজে নিব। জালটা কিন্তু একদম আস্তে দেয়া। বেশ কিছুক্ষণ ধরে প্রায় 10 মিনিট ধরে আমি সুজিটা ভেজেছি। আর সুজির রং যখন একদম কালারটা যখন একটু অন্যরকম হয়ে যাবে, লালচে ভাব হয়ে যাবে, তখন সুজিটা আমি ঢেলে নিব। কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গিয়েছে। এখন ঢেলে এক সাইডে আমি সরিয়ে রাখছি। আমার বরফি করার জন্য আলাদা কিন্তু সব সময় আমি বলে থাকি একটা পিড়া আছে, সেই পিড়াটায় আমি ভালো করে ঘি লাগিয়ে নিচ্ছি। যতটুকু আমি জায়গায় বরফিটা করব ঠিক ততটুকু জায়গায় ভালো করে ঘি ব্রাশ করে নিলাম। আর এখন যে বাদামগুলো ক্রাশ করে রেখেছিলাম কিছু বাদামও ছিটিয়ে দিচ্ছি, কারণ উল্টা দিকেও বাদামগুলো থাকলে কিন্তু দুই পাশেই যদি বাদাম থাকে বরফিতে খেতে কিন্তু অনেক মজা হয়। আর বাদাম ছিটানোর পরে আমি এখন চিনি দিয়ে দিচ্ছি একটা প্যানে, একদম 1 কাপ আর হাফ কাপ, এটা কিন্তু 250 গ্রামের মাপ, আবারও বলে দিচ্ছি। আর এখানে পানি দিয়ে দিলাম 1 কাপ। দেওয়ার পরে ঘি আবারও আমি উঁচু করে 1 চামচ ঘি দিয়ে দিলাম। এখন জালটা দিয়ে ভালো করে ঘি, চিনি, পানি একদম ভালো করে গলে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। আর আমি কিন্তু মানে বারবার বলছি 250 গ্রামের আমি 250 গ্রাম সুজির কিন্তু মেজারমেন্টটা দিয়েছি। আর এখন আমি এলাচ গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচের একটু কম। আর এখন ভালো করে যখন জালটা উঠে আসবে, আর এটা কিন্তু বেশ মানে ঘন হয়েছে, আর এরকম একটু ঘন হলে তারপরে আমি ওই এক তার দুই তার যেরকম হয় ঠিক ওইভাবে আমি ঘনটা করে নিয়েছি। আর এটা হওয়ার পরে, শিরাটা হওয়ার পরে আমি বাদাম যে ক্র্যাশ করেছিলাম বাদামগুলো সব দিয়ে দিলাম। আর এখন চায়ের চামচের 2 চামচ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। আর গুঁড়া দুধটা দেওয়ার পরে একদম ভালো করে নেড়ে কিন্তু দুধটাও মিশিয়ে নিব। আর এখন দুধটা মিশানোর পরে যখন এরকম একটা বলক চলে আসবে তখন যে সুজিটা আমি ভেজে রেখেছিলাম সম্পূর্ণ সুজিটা দিয়ে দিব। আর জালটা কিন্তু আবারও আমি আস্তে দিয়ে দিব। আর আস্তে দিয়ে সুজিটা ভালো করে নেড়ে আমার মিশিয়ে নিতে হবে। আর সুজিটা কিন্তু খুব তাড়াতাড়ি নাড়তে হবে, কারণ যদি দলা পেকে যায় খেতে কিন্তু একদমই ভালো লাগবে না, এটা খেয়াল রাখবেন। আর সুজিটা দেওয়ার পরে খুব ভালোভাবে মানে জোরে জোরে নেড়ে একদম সুন্দর করে মিশিয়ে নেবেন। আর জালটা কিন্তু আবারও বলছি সব থেকে আস্তে জাল যেন থাকে। আর এইভাবে আমি নাড়তে থাকবো। এবার আমি হয়ে আসার আগে সুজিতে আবারও আমি একদম উঁচু করে টেবিল চামচের 2 চামচ ঘি দিয়ে দিচ্ছি। আর আমি আবারও বলছি, আপনাদের ঘি যদি লিকুইড থাকে তাহলে 4 চামচ দিবেন। এখানে কিন্তু কোনো রকম তেল দিয়ে এই বরফিটা করা যাবে না, ঘিয়ের সুন্দর ফ্লেভার না আসলে একদমই ভালো লাগবে না। আর এই ঘিটা দেওয়ার পরে সুন্দর করে মিশিয়ে নিতে হবে সুজির সাথে। আর নাড়াতে নাড়াতে দেখবেন প্যান থেকে একদম মানে ছুটে আসছে। প্যান থেকে যখন একদম মানে ছুটে ছুটে আসবে তখন বুঝবেন একদম বরফিটা কমপ্লিট। আর আমি কিন্তু প্রথমেই বলেছি এই মানে বরফিটা করার আগে কিন্তু আপনারা যেই প্যানে মানে যেইখানে ঢালবেন বরফিটা করার জন্য, আমি যেমন পিড়াই করছি আপনারা যে কোনো মোল্ডে করতে পারেন, সেটাতে আগের থেকেই কিন্তু আপনারা একদম ঘি ব্রাশ করে বাদামটা ছিটিয়ে রাখবেন, কারণ এটা এত তাড়াতাড়ি জমে যায়। আপনারা যদি মনে করেন যে এটা হওয়ার পরে আপনারা কম মানে ঘি লাগিয়ে বাদাম ছিটাবেন, মানে যেই প্যানটায় করবেন, তাহলে কিন্তু একদম জমে যাবে। এই কারণে আগের থেকে এটা কমপ্লিট করে রাখবেন। আর একদম সুজিটা দেওয়ার পরে আমি একটু মানে সেট করে নিচ্ছি। আমি যতটুকু মানে মোটাটা রাখবো ঠিক ততটুকু আমি একটু টেনে ঠিক করে দিচ্ছি। আর এরপরে আবারও একটু বাদাম ছিটিয়ে এটাকে ভালো করে চেপে দিব। আর এই সুজির এই বরফিটা কিন্তু আপনারা 2 মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারেন। আর এইটাকে আপনারা যখন হয়ে যাবে এয়ারটাইট বক্সে করে, কোনো ফ্রিজে না, একদম বাইরেই আপনারা রেখে দেবেন 2 মাস পর্যন্ত। ফ্রিজে কিন্তু একদমই রাখতে যাবেন না এই বরফিটা। আর এটা গরম গরম অবস্থায় কিন্তু কাট করে নিতে হবে। এটা যদি একটু দেরি করেন তাহলে কিন্তু একদমই কাটা যাবে না, খুব তাড়াতাড়ি কিন্তু এই সুজির বরফিটা জমে যায়। খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়, একবার করে খেয়ে দেখলেই বুঝবেন কতটা মজা হয়েছে।
আর এই শবে বরাতে এরকম যদি একটা মজার সুজির বরফি হয়ে যায় তাহলে কেমন হয় বলুন তো? আর হচ্ছে এই সুজির বরফিটা মানে আমি যে করে খেয়ে দেখেছি এত মজা হয়েছে যে আপনাদের আমি মানে বলে বোঝাতে পারবো না। এটা আপনারা করে খেয়ে দেখলেই বুঝতে পারবেন কতটা মজা হয়েছে। কিন্তু অবশ্যই কিন্তু একদম ভালো ঘি দিয়ে করার চেষ্টা করবেন, কোনো রকম তেল দিবেন না। ঘিয়ের ফ্লেভারটা না আসলে কিন্তু এই সুজির বরফিটা খেতে একদমই মজা হয় না। তাহলে এইবার শবে বরাতে এরকম একটা সুজির বরফি হয়ে যাক। আর যে যেখান থেকে দেখেন সবাইকে অজস্র ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অনেক ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব কিন্তু একদমই ফ্রি। তাহলে কেমন লাগলো এই সুজির বরফিটা প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। আর আমরা সবাই সবার জন্য এবার শবে বরাতে দোয়া করব ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।